আমি কাজ করি, এর ইংরেজি হলো I work. কিন্তু যখন আমি কাউকে দিয়ে কাজ করাই তখন আমাদের ব্যবহার করতে হয় মেক। যেমন দেখেন, আমি তাকে দিয়ে কাজ করাই, যেমন I make him work, আমি তাকে দিয়ে কাজ করাই। তো কাউকে দিয়ে কিছু করানোর ক্ষেত্রে আমরা মেক ব্যবহার করব। এখন আমরা পরের কোয়েশ্চেনটা দেখি। দেখেন, he is making them work, সে তাদের দিয়ে কাজ করাচ্ছে। এখন এখানে যেহেতু মেক উপরে আছে মেক এবং এখানে মেকের সাথে আইএনজি যোগ করেছি, তার মানে এটা ছিল প্রেজেন্ট ইনডিফিনিটে আর এটাকে নিয়ে এসেছি প্রেজেন্ট কন্টিনিউয়াস, যেটা চলমান। যেমন আমরা কাউকে দিয়ে কাজ করাই সেটা দ্বারা এটা বুঝিয়েছি, কিন্তু কাজ করাচ্ছি কাউকে দিয়ে মানে বর্তমানে সে কাজ করছে, তাকে দিয়ে কাজ করাচ্ছি, তখন আমাদের এই সেন্টেন্সটা ব্যবহার করতে হবে যে he is making them work, সে তাদেরকে দিয়ে কাজ করাচ্ছে। তো এখানে সাবজেক্টটা আপনি পরিবর্তন করতে পারবেন, যেমন আই, তখন আই এর সাথে হবে am, I am making her buy, আমি তাকে দিয়ে কেনাচ্ছি। যেমন I am making her buy, আমি তাকে দিয়ে কেনাচ্ছি। তো আপনি এইভাবে ভার্বও পরিবর্তন করে দিতে পারবেন। তারপর we have made, যখন যেহেতু এখানে হ্যাভ নিয়ে এসেছি এবং মেড V3, তো এটা হলো present perfect. We have made him work, আমরা তাকে দিয়ে কাজ করিয়েছি।